গড়িয়াহাট থেকে বালুরঘাট কলেজে কলেজে টিএমসিপি দাদাদের একেবারে বেলেল্লাপনার আসর বসেছে। তারা বেপরোয়া, তাদেরকে প্রশ্রয় দিচ্ছে কারা জানা নেই। বালুরঘাট ল কলেজের এক টিএমসিপি নেতার দাদাগিরির ছবি দেখুন এবার।
কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে নেতা, ছাত্রকে শাস্তি দিচ্ছে ছাত্র নেতা। শিক্ষাঙ্গনে দাদাগিরির এই ছবি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ল কলেজের। টিএমসিপি নেতার দাদাগিরির ছবি এখন ভাইরাল, কিন্তু কিছুই জানেন না প্রিন্সিপাল।
এটা আমাদের কোনো আমাদের কাছে কোনো কমপ্লেনও আসেনি। এটা মনে হয় হতে পারে একটা বন্ধু একটা বন্ধুকে যেভাবে একটা হাত ধরে বা এরকম যে সেটা ধরে নি, সেই সেইরকম মনে হচ্ছে, আর সেরকম কিছু না।
ল কলেজে এই দাদাগিরির ছবি পোস্ট করে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার লেখেন, বালুরঘাট ল কলেজে শাসক দলের ছাত্রনেতার প্রকাশ্যে দাদাগিরি দেখুন। শিক্ষাঙ্গনের মধ্যেই হুমকি দিয়ে এক ছাত্রকে কলার ধরে টেনে নিয়ে যেতে দেখা যায় তাকে। সেই গুণধর ছাত্রের নাম রূপম সাহা। ল কলেজের মধ্যে এর আগেও তার বিরুদ্ধে সাধারণ ছাত্রদের ভীতি প্রদর্শন এবং একাধিক অন্যায় কাজের অভিযোগ রয়েছে, কিন্তু এবারে ভয়ডরহীনভাবে প্রকাশ্যে কলারে টান।
সত্য সততা সম্পর্কে আমার ব্যক্তিগত এবং আমার দলের তরফে সন্ধিয়ার আমরা আছি। কবেকার ছবি বলুন, পরিষ্কার করে বলতে হবে কবেকার ছবি। আর আজকের যে ছবিটা আপনাদের মাধ্যম দিয়ে আমরা পাচ্ছি, সেই ছবিটাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে এক বন্ধু আর এক বন্ধুর টাইটা ধরেছে, দুই বন্ধু পাশাপাশি হেঁটে যাচ্ছে। এটার মধ্যে কোনো হিংস্রতা আছে, কোনো দ্বন্দ্ব রয়েছে, ছেলেটি কোনো প্রতিবাদ করছে? আমরাও অনেক সময় অনেক বন্ধুর ঘাড়ে হাত দিয়ে গলাটা চেপে ধরে, হাতের মধ্যে চেপে ধরে যায়, তার মানে কি আমরা মারামারি করছি? মিথ্যাবাদী কোথাকার।
ল কলেজের ভিতরে একজন ছাত্র আরেকজন ছাত্রর কলার ধরে নিয়ে যাচ্ছে, দুজনেই ছাত্র, এটা নিয়ে তো কোনো দ্বিধা নেই। আজকের ঘটনা বা দুদিন আগের ঘটনা, পাঁচ দিন আগের ঘটনা, ঘটনা তো ঘটনাই। তৃণমূল কংগ্রেস তাদের তদন্ত না করে তৃণমূল কংগ্রেসের সত্যতা নিয়ে যাচাই করছে। এ থেকে স্পষ্ট প্রমাণিত হচ্ছে তৃণমূল কংগ্রেস পরোক্ষভাবে এইসব ঘটনার মদত দিচ্ছে।
কসবার পর বালুরঘাট, আবারও ল কলেজের ছাত্রনেতার দাদাগিরি প্রকাশ্যে। তৃণমূল জামানায় কলেজগুলি চলছে মনোজিৎ মডেলে। এই ছাত্রনেতাদের দাপটে শিক্ষাঙ্গনে আতঙ্কের পরিবেশ, উধাও শিক্ষার রেশ। কবে স্বাভাবিক ছন্দে ফিরবে কলেজ? কবে ফিরবে শিক্ষার ভাষা? নাকি সবই দুরন্ত আশা? Republic Bangla.